আমরা এখন রয়েছি narayanganj জেলার এই shitolokkha নদীতে। এই যে সামনে হচ্ছে লঞ্চ ঘাট, এই যে ঠিক এই দিকটিতে হচ্ছে লঞ্চ ঘাট। এই যে দেখতে পাচ্ছি খুবই রেয়ার পালতোলা নৌকা। এই যে আমরা দেখতে পাচ্ছি পালতোলা নৌকা এখন আসছে, খুবই চমৎকার লাগছে এই সময়ে এসে আমরা এই পালতোলা নৌকা দেখছি। এটা কিন্তু আমাদের বলা যায় অনেকটা সৌভাগ্য। এইদিকে হচ্ছে এই যে শীতলক্ষ্যা সেতু, আর এই দিকটিতে হচ্ছে narayanganj লঞ্চ ঘাট।
লিটল ট্রাভেলার তামিম চ্যানেলটি Subscribe করুন আর আপডেটের জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।
এটি হচ্ছে ঢাকা narayanganj হাইওয়ে দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে জাহাজগুলো এসে ভিড়ে। এই জায়গাটি কিন্তু খুবই চমৎকার, অনেকটা বাতাস। আমি এখন জাহাজ ঘাটে চলে এসেছি একদম। এই যে দেখতে পাচ্ছি জাহাজগুলো নোঙর করা রয়েছে এই ঘাটে, আর এখানেই আড্ডা দিব আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another video. Little traveller Tanim রয়েছি আপনার সাথে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, I hope সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দয়ায় ভালো আছি। এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছেন এখন যেখানে রয়েছি এটি কিন্তু এই যে আমার ডান পাশেই, এটি হচ্ছে শীতলক্ষ্যা নদী নারায়ণগঞ্জের। আজকে বন্ধুদের সাথে ঘুরবো আমরা প্ল্যান করেছি, আর এই শীতলক্ষ্যায় আমরা ঘুরবো এবং কিছু দৃশ্য যেগুলো খুবই চমৎকার সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। I hope আপনারা ততক্ষণ সাথেই থাকবেন। সো আমরা চলে যাই আমাদের আজকের জার্নি শুরু করতে। আমরা এখন এই যে নারায়ণগঞ্জে রয়েছি, এটি হচ্ছে 5 নম্বর ঘাটে, আর এখানে দূর দূরান্ত থেকে বন্ধুরা এসেছে। তো এই যে আনোয়ার রয়েছে বন্ধু, এই যে বন্ধুরা চলে এসেছে মামুন। তো এই যে বন্ধুরা আসছে এত দূর থেকে, এই যে বন্ধু মহসিন, মহসিন আসছে ঢাকা থেকে। আনোয়ার,
বলতে হবে। আসসালামু আলাইকুম। সত্যিকার অর্থে খুবই ভালো লাগছে একসাথে একঝাঁক তারকাদেরকে দেখে। আসলে এদের সাথেই দিনের পর দিন, মাসের পর মাস বিভিন্ন পোস্টে কমেন্টে কথাবার্তা হয়। তো আসলে অনেক দূর দূরান্ত থেকে আসতেছে। আমরা চেষ্টা করছি যে বৃহত্তর নারায়ণগঞ্জটাকে একসাথে টাচ করার জন্য।
এই যে নাসির।
তো আমার জায়গা থেকে আসলে সকল বন্ধুর প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা রইল। আশা রাখতেছি যে পরবর্তীতে আমরা আরো বড় ধরনের কোনো একটা অ্যারেঞ্জমেন্টে যাব। ধন্যবাদ সবাই।
ওকে, আমরা একটু অন্য বন্ধুদের সাথে একটু সাক্ষাৎ করি। তো এই যে আরো বন্ধুরা রয়েছে এখানে, একটু সবার সাথে দেখা সাক্ষাৎ করি। সো বন্ধুরা, এই যে আমরা এখন এখানে দেখতে পাচ্ছি কিছু বন্ধু সবাই।
ওকে, তারপরে এই যে এইখানে আরো বন্ধুরা রয়েছে, এই যে এইখানে আবার দুজন বন্ধু গল্প করছে। বন্ধু সবাই আলাদা আলাদা করে গল্প করছে। এই যে এইদিকে আছে, এদিকে এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু বন্ধুরা রয়েছে, সবাই গল্প করছে। এদিক থেকে একটু আসি, এই যে সবাইকে দেখা যাচ্ছে। কি খবর সবার? তো আমরা মনে হয় আবহাওয়াটা খুব ভালো এনজয় করছি, তাই না? যে আজকে বাতাসটা অনেক সুন্দর, হয়তো আমরা সবাই একত্রিত হয়েছি, সেজন্য এই আবহাওয়াটা এতটা সুন্দর হয়েছে। আমরা এখন ফাইনালি নৌকাতে ঘুরবো, আর সেজন্য ঘাটে যাচ্ছি। এই সামনে থেকেই হচ্ছে, ঠিক এই জায়গাটি থেকে হচ্ছে আমরা নৌকাতে করে ঘুরবো। আর তাই এখন সেদিক থেকে সবাই মিলে যাচ্ছি। আমি একটু দেখাচ্ছি আমার সাথে কারা যাচ্ছে। সো এই যে আমার সাথে ওরা সবাই আসছে, আমরা সবাই একসাথে যাচ্ছি। সো এই যে এই দিক দিয়ে আমরা যাচ্ছি এখন। এখানে অনেকটা বাতাস দেখতে পাচ্ছি। সো এই যে এখানে ঘাটে চলে এসেছি। ঘাটে এসে মনে হচ্ছে এই উৎসব গাড়িটাও নৌকায় উঠবে সম্ভবত। এই যে আমরা দেখতে পাচ্ছি একটি বাসকেও নিচে নামিয়ে ফেলা হয়েছে। এই যে এই দিকটাতে দেখতে পাচ্ছি। আর এই ঘাটে ঠিক এখান থেকে আমরা নৌকাতে করে ঘুরবো এখন। একদম নদীর পাশে চলে এসেছি। ফাইনালি এই যে নদীর পাশে চলে এসেছি, এই যে পানির মধ্যে একদম চলে এসেছি। আর এই যে সবাই দেখতে পাচ্ছি, সবাই দাঁড়াচ্ছে, সবাই হচ্ছে এখন এই নৌকাতে করে ঘুরবো এখানে, এই শেষ বিকেলটাকে এনজয় করব। সবাই আমরা ট্রলারে উঠে পড়ছি। তো ফাইনালি আমি উঠে গেছি, আর এই যে বাকিরা উঠছে দেখতে পাচ্ছি। সো ফাইনালি হচ্ছে আমরা এই যে ট্রলারে করে নদীতে নেমে পড়েছি। সো এই যে সবাই রয়েছে, কেমন লাগছে সবার? যদিও একটু পরে হচ্ছে ইঞ্জিনের শব্দে আমরা কথা শুনতে পারবো না, তাই আমরা একটু আগেই কথা বলে নেই। সো এই প্রথমবারের মতো আমরা শীতলক্ষ্যা নদীতে ঘুরতে এসেছি, আর এখানে আজকে ঘুরবো। অনেকটা ভালো লাগছে, খুবই বাতাস এখানে। এই যে একটু পিছনের সাইডটা আপনাদেরকে দেখাই, আকাশটা চমৎকার সুন্দর লাগছে, এই যে খুবই সুন্দর লাগছে আকাশটা। আর এই শীতলক্ষ্যা নদীটা অসাধারণ লাগছে।
আমরা ফাইনালি এই shitolokkha নদীতে ট্রলারে করে যাচ্ছি। অনেকটা স্রোত দেখতে পাচ্ছি, এই যে প্রচুর স্রোত, সেই সাথে বাতাস, প্রচন্ড রকমের বাতাস। আর এই বাতাসের মধ্যেই যাচ্ছি, অন্যরকম একটা ভালো লাগছে, মন জুড়িয়ে যাচ্ছে এই নদীতে। এই যে ফাইনালি আমরা এখন নদীর মধ্যে চলে এসেছি। অনেক ঢেউ, অনেক ঢেউ, এই যে খুবই সুন্দর লাগছে। ও অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের কিছু ফ্রেন্ডরা উপরে রয়েছে, সবাই খুব আনন্দ করছে, আর আমাদের নৌকাটি তালে তালে দুলছে। আমরা এখন রয়েছি narayanganj জেলার এই shitolokkha নদীতে। এই যে সামনে হচ্ছে লঞ্চ ঘাট, এই যে ঠিক এই দিকটিতে হচ্ছে লঞ্চ ঘাট, এই যে দেখতে পাচ্ছি। আর আকাশটা খুবই চমৎকার লাগছে, অসাধারণ লাগছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবাই এই নৌকা জার্নি করছি। এই যে পিছনে লঞ্চ দেখতে পাচ্ছি, অনেকটা ঢেউ, আমরা কিন্তু লাফাচ্ছি ঢেউয়ে। তো খুব চমৎকার লাগছে আমাদের এই মুহূর্তটা। আমরা এই প্রথমবারের মতো বন্ধুদেরকে নিয়ে এই shitolokkha নদী ঘুরতে বের হয়েছি।
সত্যি খুব এনজয় করতেছি।
সত্যি অনেকটাই। এই যে বন্ধু সুদূর কোরিয়া থেকে চলে এসেছে, পার হয়ে আমাদের সাথে যুক্ত হয়েছে আজকের এই নৌকা জার্নিতে।
সাত সমুদ্র তেরো নদী পার হইয়া।
এভরিওয়ান, আমরা এই shitolokkha নদী ঘুরে দেখছি। অনেকটা ঢেউ, বাতাস উড়িয়ে নিয়ে যাচ্ছে, আর ঢেউয়ের কারণে একটু পরপর আমরা মনে হচ্ছে পড়ে যাচ্ছি। এই দৃশ্যটাই আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আজকে বন্ধুদেরকে নিয়ে আমরা এনজয় করেছি shitolokkha এই নদীটা ঘুরে দেখেছি।
ভিউয়ার্স, এই জায়গাটি লক্ষ্য করলে দেখতে পারবেন অনেকটা ঢেউয়ের মধ্য দিয়ে এই যে ট্রলারগুলো এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে যাচ্ছে। আমরাও এই ঢেউটাকে অনেক বেশি এনজয় করছি। খুবই চমৎকার লাগছে আজকের বিকেলের এই shitolokkha নদীতে ঘুরতেছি, এই ঘোরার দৃশ্যটা। আর এই যে দেখতে পাচ্ছেন ঢেউগুলো এসে আমাদের ট্রলারটিতে আছড়ে পড়ছে, ট্রলারটি দুলছে। আর আমাদের বন্ধুর মেয়ে, সে কিন্তু এই ট্রলারের সামনে বসে এনজয় করছে। সে খুব মজা পাচ্ছে এই ঢেউয়ের মুহূর্তটাকে, সে খুব এনজয় করছে। আমরা দেখতে পাচ্ছি ঢেউয়ের তালে তালে আমাদের এই ট্রলারটি দুলছে।
অনেক ঢেউ, সেই সাথে স্রোত। আর এই যে আমরা দূরে দেখতে পাচ্ছি লঞ্চ চলাচল করছে। এই শীতলক্ষ্যা নদী দিয়ে বিভিন্ন প্রান্তে লঞ্চ চলাচল করে থাকে, যেটি নিয়মিতই চলাচল করে। এই যে লঞ্চটি আমরা দেখতে পাচ্ছি, এটি মূলত এখন narayanganj এর দিকে যাচ্ছে। আর narayanganj থেকে চাঁদপুরের মতলব এবং চাঁদপুর, মুন্সিগঞ্জ এবং ঢাকাতে নিয়মিত এখান থেকে লঞ্চ চলাচল করে থাকে।
বিকেলের আকাশটা অনেক বেশি সুন্দর লাগছে। এই নদীর মাঝখানে দাঁড়িয়ে এই আকাশটা চমৎকার, এক কথায় চমৎকার লাগছে। আর এই যে দূরে আমরা দেখতে পাচ্ছি শীতলক্ষ্যা যে সেতু সেটি, আর এই নদীতে দেখতে পাচ্ছি অনেক ঢেউ। এই ঢেউগুলো আছড়ে পড়ছে হঠাৎ হঠাৎ করেই আমরা দেখতে পাচ্ছি।
আনন্দ পাচ্ছে না, পরে না তুই আগে দেখ, তুই
এভরিওয়ান, আমরা মূলত এতক্ষণ এই যে এনজয় করছিলাম, বন্ধুদেরকে নিয়ে ঘুরছিলাম, কিন্তু আমাদেরকে কে ঘুরাচ্ছিলেন? এই যে চাচা হচ্ছে আমাদেরকে এতক্ষণ ঘুরিয়ে দেখাচ্ছিলেন,
পাইলট পাইলট পাইলট
যিনি হচ্ছেন এই ট্রলারটি চালাচ্ছিলেন, খুব সুন্দরভাবে চালাচ্ছিলেন, যে কারণে আমরা এনজয় করতে পারছি।
যথেষ্ট দক্ষতার সাথে
আর অনেকটা ঢেউ থাকা সত্ত্বেও আমরা ততটা খারাপ পরিস্থিতির সম্মুখীন হইনি, আমরা অনেকটা এনজয় করে যাচ্ছি। সো চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
এভরিওয়ান, আমরা এই যে দেখতে পাচ্ছি শীতলক্ষ্যা যে সেতুটি রয়েছে, সেতুটি আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। আর অনেকটা ঢেউ, এখানে কিন্তু চক্রাকার একটা ঢেউ তৈরি হয়েছে, প্রচন্ড ঢেউ লাফাচ্ছে অনেকটা। এই যে ঢেউগুলো আপনাদেরকে একটু কাছে থেকে দেখাই। নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ।
পিঠ থেকে আমরা একটা নিচে দেখ তো তুই কি এরকম
আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ।
আমি আইফোন দিয়ে একটা করে দিই বন্ধু, আইফোনে ওই আলোটা রিফ্লেকশনটা পড়ে না।
এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ।
রেডি কাকা, মোবাইলটা রাখ সামনের দিকে, পিছনে
আমরা এই যে নৌকা জার্নিতে এখন এই যে সবাই বসে আছে, এই যে সবাই দেখতে পাচ্ছি খুব চমৎকার ভাবে আমরা এই যে নৌকাতে যাচ্ছি। এই যে ঢেউগুলো অনেকটা জোরে জোরে এখানে বাড়ি খাচ্ছে, আর এই সবাই এই আমরা তুলতেছি নৌকা দিয়ে আর এনজয় করতেছি। সো এই দিকটা একটু দেখাই।
ভিউয়ার্স, আমরা এই যে দূরে দেখতে পাচ্ছি শীতলক্ষ্যা যে সেতুটি রয়েছে, সেই সেতুটির সামনে রয়েছে। আর এদিকের আকাশটা অনেকটা বেশি ভালো লাগছে। আমরা সামনের দিকে যাচ্ছি, আর এই যে বন্ধুরা অনেক এনজয় করছে ট্রলারটিতে, আর আমরা এই ঢেউয়ের মধ্য দিয়ে আজকের বিকালটাকে এনজয় করছি।
তো এই নৌকাতে করে এই যে দেখতে পাচ্ছি সবাইকে একবারে এই পিছনে মাঝি থেকে শুরু করে একবারে সামনে থেকে সব দেখা যাচ্ছে।
আমরা একদম সেতুর কাছেই চলে এসেছি। আর এই যে বাম পাশে এখানে কিন্তু জাহাজ তৈরি করা হয়। এই দৃশ্যটা কিন্তু অনেক বেশি ভালো লাগে দেখতে।
তো আমরা এখন এই যে শীতলক্ষ্যা সেতুর এখানে চলে এসেছি, আর এখান থেকে এখন আবার এইদিকে ব্যাক করছি, অর্থাৎ এই দিকটিতে আবার আমরা যাব। এইদিকে হচ্ছে এই যে শীতলক্ষ্যা সেতু, আর এই দিকটিতে হচ্ছে narayanganj লঞ্চ ঘাট। আমরা আবার যেই দিকটিতে এসেছি সেই দিকটিতেই এখন চলে যাব। এই যে একটা পালতোলা নৌকা, যেটা খুবই রেয়ার, খুবই রেয়ার পালতোলা নৌকা। এই যে আমরা দেখতে পাচ্ছি পালতোলা নৌকা এখন আসছে, খুবই চমৎকার লাগছে। এই সময় এসে আমরা এই পালতোলা নৌকা দেখছি, এটা কিন্তু আমাদের বলা যায় অনেকটা সৌভাগ্য, কারণ এই যুগে এরকম পালতোলা নৌকা নাই বললেই চলে। আর আমরা সেটিও দেখতে পেয়েছি আজকে এই শীতলক্ষ্যা নদীতে এসে। সো এভরিওয়ান, এই শীতলক্ষ্যা নদী ঘুরে দেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আর লিটল ট্রাভেলার তানিমের সাথে থাকুন। সো এই যে আমরা ঘাটে চলে এসেছি, আকাশটা খুবই চমৎকার লাগছে। এই যে এই দিক দিয়ে দেখতে পাচ্ছি, আর এই যে একদম ঘাটে এই ট্রলারটি ভিড়তেই আমরা সবাই উঠে পড়েছি, এখন নেমে যাব। কিন্তু এই আকাশটা দেখা শেষ করে যেন নামতে ইচ্ছে করছে না, খুবই চমৎকার লাগছে আকাশটা। এই যে এদিক থেকে দেখতে পাচ্ছি খুবই অসাধারণ লাগছে।